দমদম লোকসভা কেন্দ্রের রবীন্দ্রনগর এলাকায় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে ঘিরে গো ব্যাক স্লোগান। দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত বরানগর বিধানসভা কেন্দ্রের রবীন্দ্রনগর এলাকায় ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের পাশে বাষট্টি নম্বর বুথের সামনেই অভিযোগ করে বুথের একশো মিটারের মধ্যেই ক্যাম্প করে তৃণমূল কংগ্রেস কর্মীরা বসেছিলেন বসেছিলেন খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি এলাকায় পৌঁছতেই তাকে ঘিরে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকেন তৃণমূল নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা বলেন,
বুথ ক্যাম্পে বুথ ক্যাম্পে এত লোক নিয়ে বুথ ক্যাম্পে তোর বাপ জ্বালিয়ে শালা, তোর বাপ জ্বালিয়ে শালা। হ্যাঁ? বুথ ক্যাম্পে এত লোক নিয়ে কে বসে রয়েছে? কেন এখানে বসে থাকবে? এত এতগুলো লোক বুথ ক্যাম্পে থাকার কথা? বুথ ক্যাম্পে কেন এত লোক থাকবে? পুলিশ দাঁড়িয়ে দেখে, পুলিশ দাঁড়িয়ে দেখে কিছু করছে না। আমি এটা বিকেসি কলেজের বুথ। হ্যাঁ, আমি জানিয়েছি, জানাচ্ছি।
পঞ্চাশ জন সিআরপিএফ নিয়ে এসে উনি বুথ কর্মীদের এখান দিয়ে উঠে যাওয়ার পরামর্শ দিচ্ছে। উনি দিতে পারেন না, ওনার এই রুলসের মধ্যে পড়ে না। এখানে মহিলারা বসে রয়েছে, তাদেরকে উত্তপ্ত করছে চলে যাওয়ার জন্য। উনি কি করে প্রেসকে নিয়ে সকাল থেকে প্রত্যেকটা বুথে বুথে ঝামেলা অশান্তি পাকানোর জন্য এরকম করে বেড়াচ্ছে। আমরা যদি বলে মহিলারা রয়েছে, মহিলারা সামনে আশেপাশে সব লোক জমায়েত হয়ে গেছে। শীলভদ্রর এই নোংরামো কেউ মানছে না। Shilbhadra go back, Shilbhadra go back.